জমকালো আয়োজনে রাজশাহী মেডিকেল কলেজে শিক্ষক দিবস উদযাপন করা হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী নানা আয়োজনে এ দিবস উদযাপন করা হয়। আয়োজনের অংশ হিসেবে এদিন সকালে র্যালি, পিঠা উৎসব ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষক বিদায় অনুষ্ঠিত হয়। সকালে বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠান উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাজশাহী মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার ফয়সল আলম খন্দকার। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক brigadier general P K M Masudul Islam, Rajshahi range পুলিশের অতিরিক্ত ডিআইজি শামীম আহমেদ, ড্যাব রাজশাহীর সভাপতি প্রফেসর ডাক্তার মোহাম্মদ ওয়াসিম হোসেন ও প্রফেসর ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী মেডিকেল কলেজ শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর ডাক্তার আজিজুল হক আজাদ। অনুষ্ঠান সঞ্চালনা করেন ডাক্তার এম মুর্শেদজামান মিয়া। স্বাগত বক্তব্য রাখেন প্রফেসর ডাক্তার মনোয়ার তারিক সাবু। এ সময় বিভিন্ন অনুষদের চিকিৎসক ও অধ্যাপক সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। Amanullah Aman, Citizen Voice.